কিছুদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছিল, বাংলাদেশের বিভিন্ন মিডিয়া ওই ফুটেজটা দেখাচ্ছিল যে সেখানে দেখা যাচ্ছে দুজন বিএসএফকে বিজিবি আটক করেছে এবং একজন বিএসএফ বিজিবির পায়ে মানে আর কি ধরে রয়েছে। সেখানে হয়তো ধস্তাধস্তি হচ্ছিল, সেই কারণেই বিএসএফ বিজিবির পা ধরে রয়েছে। তো স্বাভাবিকভাবেই সেই বিষয়টা নিয়ে বাংলাদেশের কিছু উগ্রপন্থীরা কিন্তু অনেক লম্পঝম্প করছিল, বড় বড় কথা বলছিল, কিন্তু সামরিক দিক থেকে তাদের কোনো ধারণা নেই ভারত কোথায় রয়েছে, ভারতের কি সামরিক শক্তি রয়েছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই এবং অহেতুক তারা লম্পঝম্প করছিল। এবং পরবর্তীতে জানা যায় যে ওই দুইজন বিএসএফ মানে কোনো একজন ব্যক্তিতে ধাওয়া করতে গিয়ে বা বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ে এবং সেখানে তারা বিজেপির হাতে আটক হয়। তো যাই হোক, পরবর্তীকালে ফ্ল্যাগ মিটিং হয় এবং তাদের দুজনকে ছেড়ে দেয়। এবং এই সমস্ত কিছুর মাঝে আমরা বিভিন্ন সময় দেখছি এই যে বাংলাদেশে যে মিডিয়া রয়েছে, মিডিয়া মিডিয়া বিভিন্ন চ্যানেল রয়েছে, তারা কিন্তু যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে সাম্প্রতিক পরিস্থিতি ভারতের মধ্যে পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেখানে দেখছি বাংলাদেশের মিডিয়া কিন্তু বিষয়টাকে সব মানে সব সময় সর্বক্ষেত্রে হেডলাইনে সর্বক্ষেত্রেই দেখছি মানে পাকিস্তানকে এগিয়ে রাখছে। কিন্তু মানে এরা এতটা অকৃতজ্ঞ যে একাত্তর সালে মুক্তিযোদ্ধায় এই ভারতের অবদান তারা ভুলে গিয়ে এখন পাকিস্তানের গুণগান গাইছে। তো যাই হোক, সুদূর ভবিষ্যতে হয়তোবা এদেরও জবাব দেবে ভারত সরকার, যেমনটা পাকিস্তানকে দিচ্ছে, যদি এভাবেই চলতে থাকে। অবশ্যই যখন প্রতিবেশী দেশ একটা দেশের প্রতি নেগেটিভ মনোভাব রাখে, অবশ্যই সেটা একটা দেশের পক্ষে নিরাপত্তার ক্ষেত্রে একটা থ্রেট বলা চলে স্বাভাবিকভাবেই। এবং আমরা দেখছি এই যখন যুদ্ধ যুদ্ধ আবহ রয়েছে ভারতের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু পাকিস্তানিদের তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে ভারত সরকার। তারপর দেখলাম আমরা বাংলাদেশি যে সমস্ত অবৈধ বাংলাদেশি ভারতবর্ষে বসবাস করছে তাদের ওপর কড়া অ্যাকশন চালাচ্ছে ভারত সরকার। তো যাই হোক, সেই সমস্ত কিছুর মাঝে আমরা একটা ঘটনা শুনলাম যে রাজস্থানে একজন পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করেছে ভারত সরকার বা ভারতীয় সেনারা। এবং আমরা কিছুদিন আগেই শুনেছিলাম এই বাংলারই একজনকে, একজন সৈনিককে পাকিস্তান আটক করেছিল ভারতীয় রেঞ্জার্সকে। তো যাই হোক, এই যে পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করা, এর ফলে কি হবে যে ভারতীয় রেঞ্জার্স পাকিস্তানে আটক পড়েছে বা আটকে আটকে পড়েছে, হয়তো তাকে ছাড়ানোর একটা সুরাহা এলো। যখন এই ভারতীয় রেঞ্জার্স কিন্তু আমরা দেখেছিলাম পাকিস্তানে যখন ধরা পড়লো, যখন পাকিস্তান দুটো ফটো রিলিজ করলো, সেই ফটোটাকে নিয়ে কিন্তু ওই বাংলাদেশে আমরা দেখছিলাম মস্করা চলছিল। তো যাই হোক, তাদের ভাইয়ের মানে তাদেরই ভাই বলা চলে এবং সেই দেশেরই একজন পাক রেঞ্জার্সকে এবার ভারতীয় আটক করলো। তো এটা নিয়েও আশা করি তাদের মনে খুব দুঃখ হচ্ছে এখন। এবং বর্তমানে যে পরিস্থিতি হয়ে রয়েছে, পাকিস্তানের তো হাটে হাড়ি ভাঙবে, তারা তো এখন থরহরি কম্পর মতো একটা বিষয়।
তারা আতঙ্কে রয়েছে। পাশাপাশি এদিকে তাদের ভাই বাংলাদেশ বলা চলে একটা সহানুভূতি দেখাচ্ছে। মানে বাংলাদেশ তো এমনি বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ, মানে তাদের যে নেভি, কলার ভেলার নেভি, বাঁশের কামান, সেই সমস্ত বিষয় নিয়ে তারা, সেই সমস্ত জিনিস নিয়ে তারা আমেরিকাকেও পর্যন্ত হারিয়ে দিতে পারে এমনও দাবি তারা তুলেছে। যাই হোক, সেটা হয়তো বা হতে পারে, কলার ভেলার হয়তো অনেক জোর হতে পারে বা বাঁশের কামান হয়তো ভয়ঙ্কর রকম জোর হতে পারে, সেই যুক্তিতেই হয়তো তারা বলছে।